আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু একদম নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম iFixFast-এ। যারা চাচ্ছেন আসলে আপনার ফোনের যে কোনো সমস্যা রিপেয়ার করবেন, তাদের জন্য কিন্তু আসলে এই শপটিতে আসা। আর আজকে কিন্তু আমার সাথে থাকবে পুরো ভিডিওতে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখানে তো নাকি মানে ফোনের যে কোনো সমস্যার সমাধান করা যায়,
জি ইনশাল্লাহ, আমাদের এখানে যে কোনো ফোন যে কোনো সমস্যার সমাধান করা যায়।
মানে রিজনেবল প্রাইসের ভিতরে করতে পারবে ভিউয়ার্সরা,
হচ্ছে অথেন্টিক পার্টস দিয়ে হচ্ছে আমরা এই ফোনের সার্ভিস করে অথেন্টিক পার্টস দিয়ে কাজ।
মানে অরিজিনাল পার্টসগুলো পেয়ে যাবে আপনাদের কাছ থেকে ফোনের। আচ্ছা ভাই কিন্তু অলরেডি একটা কাজ করতেছিল, এটার কি সমস্যা ছিল ভাইয়া?
এটা হচ্ছে স্যামসাং Z Fold 4, এটা হচ্ছে আপনার ডিসপ্লে ড্যামেজ ভিতরেরটা।
আচ্ছা
হ্যাঁ, সো হচ্ছে আমরা হচ্ছে ভিতরের যে ডিসপ্লেটা সেটা হচ্ছে আমরা চেঞ্জ করেছি, তো এটা ট্রায়ালে আছে। হ্যাঁ, এখন আমরা দেখতেছি, দেন হচ্ছে কমপ্লিট হয়ে গেলে আমাদের কাস্টমারকে হ্যান্ড ওভার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে যে কোনো সমস্যা আপনাদের এখান থেকে
জি, যে কোনো ফোন যে কোনো সমস্যায় আমরা সলভ করে দিয়ে থাকি।
আইফোন থেকে শুরু করে যে কোনো ফোন
জি, আইফোন থেকে শুরু করে হচ্ছে স্যামসাং থেকে শুরু করে যে কোনো ফোন আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
প্লাস অথেন্টিক পার্টসগুলো আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
জি, অথেন্টিক পার্টস দিয়ে হচ্ছে আমরা ফোনে কাজ করে দিয়ে থাকি। তাছাড়াও আমাদের এখানে আপনারা যে কোনো সার্ভিস নিলে হচ্ছে আপনারা আমাদের পুরোনো ক্লায়েন্ট যারা, যেটা হচ্ছে আপনার আগেও কাজ করে গেছে, তাদের ক্ষেত্রে মেম্বারশিপ কার্ডের মাধ্যমে 10% ডিসকাউন্ট দেওয়া হয় সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, মানে রেগুলার যারা আছে তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা।
আরেকটা অফার আছে আমাদের, এটা হচ্ছে গরমের সামারি অফার। হ্যাঁ, গরমের সামারি অফার, সেটা হচ্ছে আমরা আমাদের প্রতি 15 দিন পর পর আমাদের একটা অফার দেওয়া হয়, যেমন হচ্ছে আপনার এসি, ফ্রিজ, এয়ার কুলার, এগুলো হচ্ছে আমাদের কোম্পানির তরফ থেকে অফার দেওয়া হয়।
আচ্ছা, লটারি ড্রোর মাধ্যমে।
যে লটারি ইয়ের মাধ্যমে হচ্ছে আমরা এগুলা কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি আর কি।
আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে যেহেতু আমাদের এখানে মোতালেব প্লাজায় 11টা শপ,
মানে অনেকগুলো আউটলেট আপনাদের।
আমাদের অনেকগুলো আউটলেট মোতালেব প্লাজায় 11টা শপ, 11টা শপে কিন্তু আপনার যে কোনো ফোন যে কোনো সমস্যার সমাধান করতে পারবে।
তো যারা একটু আপনাদের সবে আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool Motaleb Plaza, level 1 level 2। যেমন হচ্ছে আপনার লিফটে 1-এ হচ্ছে আপনাদের 5-6টা দোকান পাবেন, আর লেভেল 2-তে পাবেন 5-6টা। এবার এসে আমাদের এখানে 10-11টার মতো শপ আছে। আর আমাদের এটা হচ্ছে iFixFast most number 1 service centre, যেটা হচ্ছে আপনাদেরকে কাস্টমারদেরকে, যেটা হচ্ছে আপনার ক্লায়েন্ট যারা, মানে আমার ক্লায়েন্ট আপনার ভিউয়ার্স, ওদেরকে ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে 10% ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
10% ডিসকাউন্ট পাবে।
আর হচ্ছে আপনার সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব। আর হচ্ছে আমাদের এখানে কাজ করার পরে আপনার মেম্বারশিপ কার্ড দেওয়া হবে। হ্যাঁ, আর যে পার্টসটা বলা হবে, যেমন হচ্ছে অথেন্টিক পার্টস, যেটা হচ্ছে অরিজিনাল
আচ্ছা, মানে অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ব্যাটারি, এটা সব কিছু অরিজিনাল আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
বলা হবে, তো সেটাই দেওয়া হবে। আর আমাদের এখানে একটা বলে আর একটা দেওয়ার কোনো ওয়ে নেই, কারণ আমাদের এটা একটা কোম্পানি iFixFast most number 1 মার্কেটে আমরা পপুলার, যেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টগুলো অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে। হচ্ছে আপনাদের ফোনগুলো সার্ভিস করে দেওয়া হয়।
এগুলো আমরা একদম অথেন্টিক পার্টস দিয়ে, ইভেন হচ্ছে যেগুলো হচ্ছে আপনাদের মেশিনের মাধ্যমে হচ্ছে আপার গ্লাস চেঞ্জ করে দিয়ে থাকি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যেমন ধরেন এই ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে ফ্রেম সহকারে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম
যেমন হচ্ছে আপনার ল্যাবের মাধ্যমে, যেটা হচ্ছে আমার দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের যে আইসি রিভলিং যে প্রবলেমগুলো হয় বেসিক্যালি এগুলো আমরা নিমেষে সমস্যার সমাধান করে দিয়ে থাকি।
আচ্ছা, এছাড়াও তো মাদারবোর্ডে দেখা যায় অনেক ক্রিয়েটিভ কাজগুলো থাকে।
জি, ক্রিয়েটিভ কাজগুলো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান ইভেন উন্নত মানের মেশিন দ্বারাই আমরা হচ্ছে খুব অল্প সময় খুব রিজনেবল প্রাইসে কাজগুলো করে দিয়ে থাকি।
আচ্ছা, তো আমি বলবো যে আপনারা যারা হচ্ছে ফোনের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আপনারা আইফিক্স ফাস্টে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কিন্তু সরাসরি ভাইদের আউটলেটে চলে আসতে পারেন।
আচ্ছা, আমাদের আসার লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Motaleb Plaza, level 1 level 2, iFixFast I repair, এগুলো আমাদের আউটলেট। আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে ভালো একটা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।